রূঢ় মেজাজের হতেন, তার সামনে কেউ আসার সাহস পেত না। কিন্তু আমার নবীজি উদার চিত্তের ছিলেন, সব তার সামনে এসে বসে পড়ত। আমার নবীজি একটা দিন তার দ্বারা প্রকাশ পেয়েছিল, সেটা হলো একজন অন্ধ সাহাবী নবীর সঙ্গে দেখা করতে আসছেন। নবীজি অন্ধ সাহাবীকে দেখি একটু পাশ কাটলেন। আবু জেহেল অথবা সাইবা মুগরাদের কথার একটু গুরুত্ব দিলেন। আমার নবীজি অন্ধ সাহাবীকে একটু সাইড করলেন, তার প্রতি অনীহা নয় এটা, তাকে একটু পাশে রাখলেন, গুরুত্ব একটু কম দিলেন। আল্লাহ তাআলা সহ্য করলেন না, সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হলো। যারা পারেন সুন্দর করে বলুন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। জোরে বলুন আল্লাহু আকবার। অন্ধ ব্যক্তি আপনার সামনে আসলো, আপনি কেন তার দিক থেকে মুখটা ফিরায় নেবেন না? না, আপনি যাদেরকে মনে করছেন এরা বুঝি দিনের জন্য উপকার আসতে পারে, তারা যদি দিন গ্রহণ করে, না না, এই অন্ধ সাহাবীর মধ্যে যে ঈমানটা আছে, আমায় আমি আল্লাহ আমার কাছে এই অন্ধ সাহাবী বেশি প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সে অন্ধ সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। একজন ভাগ্যবান সাহাবী যিনি জন্মান্ধ ছিলেন, যিনি অন্ধ, রসুলকে দেখেন নাই, চোখ দিয়ে দেখেন নাই, কিন্তু সাহাবী তিনি, অন্ধ সাহাবী। রসুলকে তিনি দেখেন নাই, কিন্তু রসুল তাকে দেখেছেন। তার চোখ নাই বলে তিনি রসুলকে দেখতে পারেননি। এই সাহাবী আমার নবীজির জীবদ্দশায় দীর্ঘদিন আমার নবীজির সাথেই তিনি ছিলেন। তিনি শুনেছেন, দেখেন তো নাই, তার তো চোখ নাই। বদর দেখেছেন, উহুদ দেখেছেন, খন্দকের কথা শুনেছেন। এই প্রায় শত যুদ্ধ, ছিয়াশিটা যুদ্ধ আমার নবীর জীবদ্দশায় হয়েছে। প্রত্যেকটি যুদ্ধেই যখন সময় হতো, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো যুদ্ধে যায়, আমার কি একটু শখ হয় না, আমি একটু যুদ্ধে যেতে চাই? আমার রাসূল হাসি দিয়ে উড়িয়ে দিতেন, সাহাবী আব্দুল্লাহ, তোমার কি মাথা খারাপ? তোমার তো চোখই নাই, তুমি যুদ্ধ করবা কেমনে? তোমার চোখ নাই, তুমি শত্রুকে দেখবা কেমনে? আমি অনুমতি দিতে পারবো না। রাসূল তার জীবদ্দশায় এ অন্ধ সাহাবীকে কখনো অনুমতি দেননি।
কিন্তু তার বুকে তার একটা বড় কষ্ট ছিল, তার দুঃখ ছিল যে আমার ভাইয়েরা যুদ্ধে অংশগ্রহণ করে তারা বিনা হিসাবে তারা জান্নাত পেয়ে গেল, আর আমি স্বাভাবিকভাবে মরে যাব, আমার বিচার হবে, আমার হিসাব নেওয়া হবে, শহীদের তো কোনো হিসাব নাই, তাহলে আমার ভাইরা তারা অনায়াসে জান্নাত পেয়ে গেল, আমি তো তাদের দলের একজন ব্যক্তি হয়ে শামিল হতে পারলাম না। এটা তার জন্য একটা আফসোস ছিল। আমার নবীর ইন্তেকালের পরে বুক ভরা আশা নিয়ে প্রথম খলিফার দরবারে গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার বড় শখ, আমাকে একটু জিহাদে অংশগ্রহণ করার সুযোগ দিবেন, আমি শহীদ হতে চাই। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, আমি আপনাকে পারমিশন দিতে পারবো না, কারণ যে রাসূল আপনাকে পারমিশন দেননি আমি আপনাকে পারমিশন দেবো কেমনে, আমি পারবো না। প্রথম খলিফার খেলাফত আমল শেষ হয়ে গেল। নবীজির জীবদ্দশায় তিনি যেতে পারেন নাই কোন জিহাদের ময়দানে। কিন্তু দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় কাদেসিয়ার যুদ্ধ যখন শুরু হলো, এই অন্ধ সাহাবী, বয়োবৃদ্ধ সাহাবী সাইয়েদনা ওমর ফারুকের সামনে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদতেছেন, কিছু বলেন না। সাইয়েদনা ওমর ফারুক বললেন, ও আমার ভাই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, চোখের পানি ফেলে ফেলে কান্দেন, কিন্তু কান্নার তো কারণটা বুঝলাম না, কান্নার হেতু আমি বুঝলাম না, কাঁদতেছেন কেন? সঙ্গে সঙ্গে ইবনে উম্মে মাকতুম চোখের পানি ফেলতে ফেলতে বলতেছেন, কত বন্ধু আমার জান্নাতে চলে গেল, আমার জান্নাতে যাওয়ার সময় এখনো হলো না, আমি জান্নাতে যেতে পারলাম না। কেন, কি হয়েছে আপনার? আমার কত বন্ধু বদরের শহীদ হলো, ওহুদের শহীদ হলো, খন্দকের শহীদ হলো, কতজন কত আগে জান্নাত পেয়ে গেছে, জান্নাতের গন্ধগুলো তারা পাচ্ছে, আমি কি যুদ্ধ, আমি কি জান্নাতে যেতে চাই না? হয় আমিরুল মুমিনিন, আমাকে রাসূল তার জীবদ্দশায় পারমিশন দেন নাই, প্রথম খলিফাও পারমিশন দেন নাই, আজকে আমি আপনার কাছে বুক ভরা আশা নিয়ে চলে আসছি, ওমরে ফারুক আমাকে যুদ্ধের পারমিশনটা দিয়ে দেন। আল্লাহু আকবার বলেন, আমাকে যুদ্ধের পারমিশনটা দিয়ে দেন। সাইয়েদনা ওমর ফারুক বললেন, ভাই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, নবীজি পারমিশন দেন নাই, আপনি অন্ধ ছিলেন, প্রথম খলিফা পারমিশন দেন, আপনি অন্ধ ছিলেন, আপনি অন্ধ হয়ে আপনি কেমন করে বাতিলের মোকাবেলা করবেন, আমি আপনাকে কেমন করে পারমিশন দেব, আপনাকে শত্রু কি চিনতে পারবেন না। এবার তিনি খলিফার সামনে দাঁড়িয়ে বলছেন, আমি জানি আপনি আমাকে এমন প্রশ্ন করবেন, কারণ এমন প্রশ্নের মুখোমুখি আমি বারবার হয়েছি, আমি জানি আপনি আমাকে এমন প্রশ্ন করবেন, সেই প্রশ্নের জবাবটাও আমি রেডি রেখে দিয়েছি, রেডি করেছি। কি কি উত্তরটা আপনি বলেন? আমি জানি আমার চক্ষু নাই, যুদ্ধের ময়দানে শামিল হয়ে যাব, শত্রু আমাকে চিনে ফেলবে, আমি তাকে চিনতে পারবো না, আমাকে সে মেরে ফেলবে। কিন্তু আমিরুল মুমিনিন, যুদ্ধের ময়দানে সবাই তো সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে না, কেউ মুজাহিদের জন্য রান্না বান্না করে, কেউ মুজাহিদের সেবা শুশ্রূষা করে, আবার কেউ আছে কালিমার ঝান্ডা, কালিমার পতাকা হাতে সামনে নিয়ে দাঁড়িয়ে থাকে, কেউ তাবু পাহারা দেয়, বিভিন্ন দায়িত্ব পালন করে। অন্তত আমাকে কোনো দায়িত্ব না দিলেও আমাকে অন্তত মুজাহিদদের সঙ্গে আমাকে যুদ্ধে যাওয়ার পারমিশনটা দিবেন। আর একটা পারমিশন দিবেন, কালিমার ঝান্ডা, কালিমার পতাকা ধারণ করার জন্য কাউকে না দায়িত্ব দেওয়া, সেই দায়িত্ব যেন আমি আব্দুল্লাহ আমাকে দেওয়া হয়, আমাকে যেন সেই দায়িত্বটা দেওয়া হয়। কেন অন্যান্য দায়িত্ব না পালন করে তুমি এই দায়িত্ব কেন পালন করবে? তিনি বলতেছেন, হাজার হাজার মুজাহিদের সামনে যখন আমাকে দাঁড় করিয়ে রাখা হবে, আমার সামনে কালিমার ঝান্ডা যখন আমি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমার চোখ না আমি কিছু দেখব না। এই কালিমার ঝান্ডা নিয়ে আমি এক জায়গায় এক পায়ে দাঁড়িয়ে থাকবো। শত্রু যখন যুদ্ধ শুরু করবে, আমার আশেপাশের যারা মুজাহিদরা তারা তাদের তার মোকাবেলা করবে, কিন্তু আমি তো চোখে দেখি না। আমি এক পায়ে এক জায়গায় কালিমার ঝান্ডা, কালিমার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো। দূর থেকে শত্রু আমার দিকে লক্ষ্য করে আমাকে তাক করবে, তীর মারবে। সেই তীর বক্ষ ভেদ করে বুকে রক্তগুলো গড়ে গড়ে জমিনে পড়বে, মুখ থুবড়ে জমিনে পড়ে শহীদ হয়ে সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমি সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরাত গ্রন্থে পাওয়া যায়, সে অন্ধ সাহাবীকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে বলছেন, আমার আব্দুল্লাহ ভাই, আমার মন বলছে তুমি শহীদ হয়ে যাবে, আমি তোমাকে পারমিশন দিয়ে দিলাম, যাও যুদ্ধে অংশগ্রহণ করো। যুদ্ধে অংশগ্রহণ করলেন। এই অন্ধ সাহাবী কালেমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে দাঁড়ায়া থাকলেন। আল্লাহ তাআলা তার নেক মাকসুদ কবুল করলেন। জমিনে লুটিয়ে পড়লেন আব্দুল্লাহ। দুনিয়া থেকে বিদায় হয়ে গোটা দুনিয়ার সক্ষম চক্ষুওয়ালা সুস্থ সবল মানুষদেরকে বুঝাইয়া দিলেন, আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য বুকের তাজা প্রাণ ঢেলে দিতে আমি অন্ধ পর্যন্ত পিছপা হই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি অন্ধ পিছপা হই নাই। আজকে একশো আশি কোটি মুসলমানের এই কোটি কোটি চোখ, চক্ষুওয়ালা সুস্থ মুসলমান চোখের সামনে দেখছে ফিলিস্তিন রক্তপাত হচ্ছে, শিশু অঙ্গহানি হচ্ছে, শিশু চোখ হারাচ্ছে, বৃদ্ধা মা শাহাদত বরণ করে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, অসহায় এই বৃদ্ধা নারী, অসহায় শিশুগুলো কাতরাচ্ছে, আর মুসলমান চোখ দিয়ে দেখছে, একটা কথাও বলে না। এই বাস্তব ওয়াজ, এটা বাস্তব ওয়াজ, মুসলমানকে জাগ্রত করার জন্য এই বাস্তব ওয়াজ দেখার পরও যে মুসলমানের মধ্যে প্রতিবাদের চেতনা লালন করে না, অবশ্যই সেই চেতনার মধ্যে সমস্যা আছে না নাই? আমাদের চেতনা আমরা জাগ্রত করব। জোরে বলি ইনশাআল্লাহ।